আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় আইসি কালেকশন থেকে, IC collection YouTube channel, IC কালেকশনের শোরুম থেকে সরাসরি একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো বরাবরের মতো সবাই জানা আছে যে আমাদের এখানে ইন্ডিয়ান থ্রি পিসের হোলসেল বিক্রি করা হয়। তো যারা যারা ইন্ডিয়ান থ্রি পিস হোলসেল নেবেন বা নতুন বিজনেস শুরু করবেন বা দোকানের জন্য অনলাইনের জন্য নেবেন, তারা অবশ্যই সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। এছাড়াও আমাদের অনলাইন ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইন্ডিয়ান থ্রি পিসের আমরা আপডেট দিয়ে থাকি, ভিডিও করে থাকি। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের চ্যানেলটাতে গেলে আপনারা হচ্ছে সব নতুন ইন্ডিয়ান কালেকশনের ভিডিও পাবেন। তো আজকে আপনাদের কাছে দেখা দিব বিপুলের একটা খুবই সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটার মধ্যেও একটা মানে ইয়ে আছে, এটা হচ্ছে আপনার একবারে ইউনিক একটা কালেকশন বিপুলের টুইং। এটা 2 in 1, মানে হচ্ছে এটা দুইটা হচ্ছে ওড়না থাকবে, জামা একটা, একটা ড্রেসের সাথে দুইটা, একটা কামিজের সাথে আপনারা দুইটা ওড়না পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে এই ধরনের ড্রেসগুলো আগে পারচেস করেন নাই তারা হচ্ছে নতুন নতুন করে নিতে পারবেন। এটা খুবই আনকমন একটা ড্রেস আর খুবই রানিং একটা ড্রেস। তো এই কালেকশনটা আজকে আপনাদের দেখায় দিব। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখলে ড্রেসের ডিটেলস পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেসটাও দিতে পারবো, আমাদের দোকানের অ্যাড্রেস অনুযায়ী আপনারা শোরুমে এসে পারচেস করতে পারবেন। তো ভিডিওটা আমরা শুরু করতেছি, অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমরা মিষ্টি কালারের একটা ড্রেস দিয়ে আপনারা খুলে দেখাবো। মিষ্টি কালারের যে জামাটা আছে এটা খুলে দেখাবো। মিষ্টি কালারের যে ড্রেসটা আছে এই ড্রেসটা আমরা সম্পূর্ণ খুলে দেখাবো আপনাদের। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটার জামাটা পুরো জামাটাই খুলে দেখাবো। তো হচ্ছে আপনাদের এখানে এই যে ড্রেসটা, এটা হচ্ছে কামিজের জন্য। জামাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জামা। পুরো জামাটাতে আপনাদের জারকান পাথর যেটা আছে, জারকানের যে স্টোনটা আছে এই স্টোনটা দেওয়া থাকবে ফুললি ড্রেসটাতে। খুবই গর্জিয়াস একটা পার্টি ওয়্যার কালেকশন। এখন যেহেতু আপনার বিয়ের সাথে সিজন চলতেছে, তো সবাই পার্টি ওয়্যারের কালেকশনটা ডিমান্ড করতেছে। তো বিপুল এমন একটা কালেকশন, এটা হচ্ছে ওরা সব সময় পার্টি ড্রেস সেল করে থাকে। তো এই কালেকশনটা আপনাদের নিঃসন্দেহে সবার মানে সেল হওয়ার মতো একটা কালেকশন। এটা হচ্ছে এটা টার্সেলটা, এটা দুপাট্টাটা থাকবে, ওড়নার মাঝখানে থাকবে, বিপুলের ব্র্যান্ডিং করা আছে। অরিজিনাল বিপুলের অথেন্টিক ড্রেস আমাদের চ্যানেলটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার নিচের যে কাজটা দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা কাজ, এত সুন্দর কাটওয়ার্ক করা, প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি করা, মাল্টি কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। নিচের প্যানেলের অপশনটা, দামানের অপশন যেটা বলা হয়, ফুললি বডি গর্জিয়াস। আর স্লিভের অপশনটা পেয়ে যাচ্ছেন সাইডে।
এটা হচ্ছে জামার স্লিভের যে কাজটা, স্লিভটাও সেম ফ্যাব্রিক্সের। এটার ফ্যাব্রিক্সটা থাকবে আপনার চিনন সিল্কের মধ্যে। চিনন যে সফট সিল্কটা হয় ওই সিল্কের মাঝখানে পেয়ে যাবেন একটু গ্লেজির মধ্যে। এটার ফ্যাব্রিক্সটা একটু গ্লেজি, একবারে পার্টি ওয়ারের ফ্যাব্রিক্স। ব্যাকপার্টটা দেখা যাবে, ব্যাকপার্টটা হচ্ছে এক কালার। ব্যাকপার্টটা একবারে সিম্পল থাকবে, এক কালার, যেহেতু সামনে গর্জিয়াস, তাছাড়া ওড়নাটাও গর্জিয়াস পেয়ে যাবেন, এই জন্য ব্যাকপার্টটা সিম্পল। এটা হচ্ছে ইনারের পিসটা। ইনারের কাপড়টাও অনেক সুন্দর একটা কাপড় দিয়েছে, অনেক কোয়ালিটিফুল একটা কাপড় দিয়েছে। এটা হচ্ছে আপনার যেই এক কালার ফ্যাব্রিক্সটা আছে, এটাও অনেক উন্নত মানের ফ্যাব্রিক্স। যারা হচ্ছে বিপুলের কালেকশনগুলো নিয়ে থাকেন সচরাচর, তারা এটা সম্বন্ধে অবশ্যই অবশ্যই আইডিয়া আছে। আর যারা নতুন নতুন আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসতে পারলে শোরুমে এসে দেখে নিতে পারবেন। তো এটা সালোয়ারের পিসটা দেখায় দেবো। এটা সালোয়ারের পিসটা থাকবে এক কালার, সালোয়ারের পিসটা আছে এক কালার, এটাও সিল্কের মধ্যে থাকবে। এটাও আপনার সিল্কের মধ্যে যে সালোয়ারটা হয় এই সালোয়ারটা পেয়ে যাবেন। এটার সাথে একবারে ম্যাচিং একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা হবে দুই রকমের ওড়না। এটার সাথে আপনারা দুই রকমের ওড়না পাবেন, মানে একটা ড্রেসের সাথে দুইটা ওড়না পাবেন। এটার আশ্চর্য, এরকম ড্রেস হচ্ছে খুবই খুবই কম আসে। তো এই কালেকশনটা হচ্ছে অনেক রানিং একটা কালেকশন। এটা ওড়নাটা দেখেন, এ একটা ওড়না, এটা কিন্তু আপনার ভিতরে ডিজাইন করা, প্রিন্টের না। এটা যে ডিজাইনটা আছে এটা হচ্ছে আপনার কাতানের মিনাকারি ডিজাইন বলে। মিনাকারির মধ্যে আপনার একটা খুবই সুন্দর করে মনে হচ্ছে যে আপনার ডিজিটাল প্রিন্ট, কিন্তু এটা কাজ করা। এটা সরাসরি যারা দেখবেন ভিতরে স্টোনও দেওয়া আছে, সরস্কি স্টোন যেটা আছে, জারকান স্টোন বলে অনেকে, সরস্কি বলে। তো এই স্টোনটা পুরোটা ওড়নাটাতে পেয়ে যাচ্ছেন। এই একটা ওড়না, পাশাপাশি এই ড্রেসটার সাথে আরও একটা ওড়না পাবেন। এটার সাথে আপনার এই একটা মাসলিন দোপাট্টা পেয়ে যাচ্ছেন, মাসলিনের একটা সফট দোপাট্টা পেয়ে যাচ্ছেন। মাসলিনের দোপাট্টাটাও অনেক নাইস। এটা হচ্ছে আপনার বিপুলের যে মাসলিনটা করে সফট মাসলিন, ওইটার মধ্যে ভিতরে হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি আছে। দুই পাশে যে সাইডটা আছে এটাতে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা, দুই পাশে ডিজাইনটা কাটওয়ার্ক থাকবে। এটা হচ্ছে ওড়নার নিচের যেই প্যানেলটা, ওড়নার নিচের প্যানেলটা। তো এই ড্রেসটার সাথেই আপনারা হচ্ছে দুইটা ওড়না পেয়ে যাচ্ছেন প্যাকেজ সিস্টেমের। তো এটা ক্যাটালগটা আমরা দেখায় দেবো। এটার যে ক্যাটালগটা আছে ক্যাটালগটা দেখলেও সম্পূর্ণ বুঝতে পারবেন যে বানাইলে কীরকম হবে। এটার বইটাও দেখা দেবো। বাকি এটার কালারগুলো যেহেতু আমরা হোলসেল সেল করি, সবগুলো কালার দেখানো সম্ভব না। শোরুমে এসে হচ্ছে এটার কালার আপনারা পেয়ে যাবেন, বাকি কালারগুলো আর কি সরাসরি দেখতে পারবেন। তো ভিডিওর মাধ্যমে আমরা একটা কালারই খুলে থাকি, যার কারণে হচ্ছে আপনাদের ভিডিওটা বেশি বড় না করি। এই যে এটা হচ্ছে আমরা যে ড্রেসটা খুলে দেখাইছি এটার ক্যাটালগটা, দুইটা ওড়না দিয়ে একটা জামা, একটা কামিজ সালোয়ারের সাথে আপনারা এটা দুইটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে এখানে লেখাই আছে 2 in 1। এটা হচ্ছে খুবই পার্টি ওয়ারের কালেকশন, একবারে গর্জিয়াস, মানে দুইটা অকেশনে দুই রকম ওড়না দিয়ে একই ড্রেস পরতে পারবে। তো এই কালেকশনটা যাদের লাগবে তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর এটার বাকি কালারগুলো দেখাই দিচ্ছি। এটা বাকি কালারগুলো হচ্ছে এই একটা কালার, এই একটা কালার, টোটাল 6টা কালারের হবে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ডাবল ওড়না, প্রত্যেকটা ড্রেসের সাথে একটা হচ্ছে মিনাকারি কাতানের ওড়না পাবেন, আর একটা হচ্ছে আপনার মাসলিনের দোপাট্টা পাবেন। কন্ট্রাস্ট দোপাট্টার মধ্যে আছে। সবগুলো ড্রেসের সাথে টুইং ওড়না, দুইটা ওড়না করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরও একটা কালার, টোটাল 6টা কালার। একটা কালার আমরা খুলে দেখাইছি, আর এখানে হচ্ছে 5টা কালার। তো এই ড্রেসটা যাদের যাদের ভালো লাগবে তারা আমাদের এই শোরুমে অ্যাড্রেসটা অনুযায়ী চলে আসবেন। আর যেহেতু আমরা হোলসেল বিক্রি করে থাকি, তো আমরা হোলসেল প্রাইসটাও আমাদের ভিডিওর মাধ্যমে বললে প্রবলেম আছে, এই জন্য আমরা ভিডিওর মাধ্যমে প্রাইসটা বলে থাকি না। সরাসরি শোরুমে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনাদের হোলসেল প্রাইসটা বলে দিবে। ভিডিওটা ভালো লাগলে আজ আমাদের এই চ্যানেলটার সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে আপনার এরকম সিঙ্গেল ক্যাটালগ প্লাস হচ্ছে বিপুলের যে প্যাকিং, মানে অরিজিনাল ড্রেস যে আমরা সেল করি, এটা হচ্ছে আমাদের একটা মানে কি বলবো, এটা হচ্ছে আপনাদের মানে অথেন্টিক একটা ড্রেস। বিপুলের একবারে ব্র্যান্ডিং প্যাকিং সহ সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন। ভিতরে এরকম টার্সেল, ওড়নার যে টার্সেল এটাও পাবেন, একসাথে হচ্ছে বিপুলের ট্যাগ করা আছে। তো এই ড্রেসটা যাদের ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে, অনলাইনে যারা পারচেস করতে যাচ্ছেন তারা অনলাইন নাম্বার দেওয়া আছে, আর যারা শোরুমে আসবেন শোরুম অ্যাড্রেস দেওয়া আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। এরকম নতুন নতুন ইন্ডিয়ান কালেকশনগুলো আমরা প্রতিনিয়ত ভিডিও করে থাকি, আমাদের চ্যানেলটা থেকে ঘুরে আসবেন। তো ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।